আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি বালি মহলে। এই দেখতে পারতেছেন এই যে আমার তিন নাম্বার এবং চার নাম্বার গাড়ি নিয়ে আসছি বালি লোড দেওয়ার জন্য। এই দেখতে পারতেছেন সিরিয়ালে আর কি আছে। যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে তিন চার চার পাঁচ ঘন্টার মতো আর কি যে এক স্থানে আর কি বসে আছি এই সিরিয়ালে লাগায় শত শত গাড়ি সিরিয়ালে প্রতিদিন প্রায় তিন চারশো পাঁচশো গাড়ি সিরিয়াল ঠেলে তারপরে বালি লোড দিতে হয়। এর কারণে আপনার চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টার মতো এর চেয়েও বেশি সময় লাগে। একটা গাড়ি লোড হতে প্রায় দশ বারো ঘন্টা, আট দশ ঘন্টা, বারো ঘন্টার মতো আর কি সময় লাগে। দেখতে পাচ্ছেন কত গাড়ি, শত শত গাড়ি আর কি এই ভুয়াপুর যমুনার মোটা বালি লোড দেওয়ার জন্য এই যে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এই দেখতে পাচ্ছেন এই যে কিছু লোড হয়েছে এবং ঘাট বন্ধ করে এখন বর্তমানে ঘাট বন্ধ করে দিছে। বর্তমানে ভুয়াপুর যমুনার মোটাবালি ঘাট কিছুক্ষণ খোলা থাকে এবং কিছুক্ষণ বন্ধ করে দেয়, এরকম আর কি চলতেছে। এর কারণে আমরা আমরা আপনারা গ্রাহকরাও ভোগান্তিতে পড়তেছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি দ্রুত এই পরিস্থিতি স্বাভাবিক হোক ইনশাল্লাহ, আগের মতো অ্যাভেলেবেল বালি হোক, যাতে আপনারা একদম কম রেটে বালি নিতে পারেন। এখন বর্তমানে ভুয়াপুরের এক গাড়ি বালি লোড দিতে প্রায় সাড়ে সাড়ে ছয় হাজার থেকে ছয় হাজার সাতশো টাকার মতো আর কি লাগে। বর্তমানে ভুয়াপুর যমুনার মোটা বালির দাম আপনার বাড়তে বাড়তে সাধারণত ডেজার বালির দামই আপনার ছয় হাজার পাঁচশো টাকা হয়ে গেছে ইনশাল্লাহ। এখন বর্তমানে ডেজার বালির দাম ছয় হাজার পাঁচশো টাকা এবং দুশো টাকা হচ্ছে টোল টোল খরচ, মোট হচ্ছে ছয় হাজার সাতশো সাতশো টাকা। এক গাড়ি বালি লোড দিতে ছয় হাজার সাতশো টাকা বালি দাম পড়ে আর কি। দেখতে পাচ্ছেন কত গাড়ি। আমাদের বর্তমানে ভুয়াপুরে এই একটা মাত্র ঘাটি আজকে খোলা, এর জন্য একদম শত শত গাড়ি আর কি সিরিয়ালে আছে। এটা হচ্ছে আপনার থানাঘাট, থানাঘাটে একদম শত শত গাড়ি সিরিয়ালে, শত শত গাড়ি সিরিয়ালে থাকার পর এই যে সন্ধ্যার দিকে ইনশাল্লাহ আজকে লোড পাইলাম ইনশাল্লাহ। এ দেখতে পাচ্ছেন গাড়ি লোড হইতেছে আমার চার নাম্বার গাড়ি। আমার কাছে একদম সততা ও বিশ্বস্ততার সাথে আমি একদম দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে বালি বিক্রি করে আসছি। আমার কাছে একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ পাবেন। আমার সাতটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি মানের বালিটা, উৎকৃষ্ট মানের বালিটা আমি বিক্রি করে আসছি। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব সাতটা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আমার দুইটা নাম্বার, একটা হচ্ছে zero one seven one seven zero two double eight three five, এবং আরেকটা নাম্বার হচ্ছে zero one four zero six zero six two six five zero, এটা আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য <coughs> কোনো নাম্বার নাই। তাই যারা বালি নিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। এই দেখতে পাচ্ছেন যে আমার তিন নাম্বার গাড়ি লোড করতেছে ইনশাল্লাহ। এখন বর্তমানে ভপুরের অবস্থা মোটামুটি খুবই শোচনীয়, কারণ ভপুরের বালি লোড দিতে খুবই ভোগান্তি পোহাতে হচ্ছে ইনশাল্লাহ। তার জন্য আপনাদেরকে সাইড সাইডে আর কি সময় মতো বালি ডেলিভারি দেওয়া সম্ভব হচ্ছে হইতেছে না। তাই যারা বালি নিতে চান অবশ্যই আগেই অর্ডারগুলো কনফার্ম করে দিবেন, যাতে আমি গাড়িগুলো লোড দিয়ে বালি পাঠাতে পারি। আমার কাছে একদম সর্বোচ্চ সেরা মানের বালিটা পাবেন একদম কম রেটে, সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা। এখন বর্তমানে পরিস্থিতিতে যতটুকু কম রাখা সম্ভব আমি ইনশাল্লাহ কম রাখবো। তাই যারা বালির অর্ডার দিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে বালির অর্ডার কনফার্ম করে দেবেন। এত পরিমাণ জ্যাম ঠেলে গাড়ি লোড করতে হয়, অনেক কষ্টসাধ্য। একটা গাড়ি একটা ট্রাক লোড দেওয়া এখন বর্তমানে খুবই কষ্টসাধ্য। তারপরও আমি প্রতিনিয়ত আমার কোম্পানি মেসার্স সাইমা এন্টারপ্রাইজ প্রতিনিয়ত আপনাদের সেবার <coughs> লক্ষ্যে প্রতিনিয়ত বালি ডেলিভারি করে আসছে ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন পাবে। আমি একদম অনলাইনের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার মতো হাই কোয়ালিটি বালি কেউ দিতে পারবে না। আমার বালি কোয়ালিটি স্বচ্ছ দানাদার, ময়লামুক্ত, আয়রন মুক্ত, বপুরের সাদা মোটা আস্তর বালি। এবারেতে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাই কাজও লাগাতে পারবেন, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বালি। যারা ভরপুর যমুনা মোটা বালি নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। ততক্ষণ সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।